রক্ষণাবেক্ষণ এবং গ্রন্থাগারিকের অভাবে পুরুলিয়া জেলার বিভিন্ন গ্রন্থাগার পড়ে রয়েছে বেহাল অবস্থায়। দুষ্প্রাপ্য বইয়ের ভাণ্ডার থাকলেও নেই পর্যাপ্ত কর্মচারী, আবার কোথাও কর্মচারী থাকলেও নেই পর্যাপ্ত বই। ভগ্নপ্রায় অবস্থায় অনিয়মিত খোলা এবং বন্ধের সময় পাঠকের অভাবে জ্ঞানের এই মন্দিরগুলো আজ প্রায় শ্মশানের মতো নিস্তব্ধ। সেই মতো পুরুলিয়ার রঘুনাথপুর মহকুমা গ্রন্থাগারের চিত্র এরকমই। পরিচর্যার অভাবে মাতালদের আড্ডাখানা হয়ে পড়ছে রঘুনাথপুর মহকুমা গ্রন্থাগারের চত্বর। একজন গ্রন্থাগারিকের ওপর অতিরিক্ত গ্রন্থাগারের দায়িত্ব পড়ায় অনিয়মিত খোলা হচ্ছে রঘুনাথপুর মহকুমা গ্রন্থাগার, যার জন্য পাঠক শূন্য হতে বসেছে রঘুনাথপুর মহকুমা গ্রন্থাগার। এর ফলে রাতের বেলায় গ্রন্থাগার চত্বরে বসছে মদের আসর, যত্রতত্র পড়ে রয়েছে মদের বোতল, গ্লাস, আগাছা ঝোপঝাড়ে ভরে উঠেছে চারিদিক। গ্রন্থাগারের যে বিল্ডিং, তার অবস্থাও কঙ্কালসার, যত্রতত্র খসে পড়ছে বিল্ডিংয়ের চাঙড়। পাঠক এবং সদস্যদের অভিযোগ, গ্রন্থাগার খোলা হয় দুপুরের দিকে দুই থেকে এক ঘন্টার জন্য, খোলার পরই বন্ধ হয়ে যায় গ্রন্থাগার। গ্রন্থাগার খোলারও নির্দিষ্ট কোনো দিন নেই, কখনো সপ্তাহে তিন দিন খোলা হয়, আবার কখনো সারা সপ্তাহ বন্ধ থাকে, যার ফলে নতুন কোনো বই আসছে না। ভবিষ্যৎ প্রজন্মের ওপরে বিরাট প্রভাব পড়ছে। গ্রন্থাগারের যে স্বাদ, সেই স্বাদ থেকে অনেক দূরেই থেকে যাচ্ছে বর্তমান পড়ুয়ারা। ধীরে ধীরে গ্রন্থাগার পরিণত হচ্ছে শ্মশানে। রাতের বেলা হলেই বসছে মদের আসর, যার ফলে যত্রতত্র পড়ে রয়েছে মদের বোতল ও গ্লাস। নিয়মিত গ্রন্থাগার খোলা এবং গ্রন্থাগারকে সঠিকভাবে পরিচালনা করার জন্য এলাকার ছেলেমেয়েরা ইতিমধ্যে গ্রন্থাগারিকের কাছে অভাব অভিযোগ তুলে ধরে একটি অভিযোগপত্র জমা করেছেন।
মূলত কী কী অসুবিধার সম্মুখীন হচ্ছেন আপনারা?
মূলত এই যে বই ফই পড়তে পারছি না, এই সমস্ত অসুবিধা। লাইব্রেরি না খোলা থাকতে গেলে সবারই অসুবিধা। মানে আমাদের যতগুলো ওয়ার্ড আছে, ওয়ার্ডের ছেলে, এই সমস্ত সব বাচ্চা ফাচ্চা ছেলে, আমাদেরও অসুবিধা হচ্ছে বই না পড়ার জন্য, লাইব্রেরি না খোলার জন্য। ঠিক আছে, এই অসুবিধার সম্মুখীন যাতে না হতে হয় সেটাই আমরা চাইছি।
কী নাম আপনার?
আমার নাম উত্তম সূত্রধর, Raghunathpur mission road.
কোথায় বাড়ি?
প্রায় সময়ই লাইব্রেরি বন্ধর মুখেই থাকে, ঠিক আছে। আমরা যখনই আসি একদিন দুদিন তিন দিন নাগাদ বন্ধই থাকে। আর লাইব্রেরির যা পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন, আশেপাশে খুব আবর্জনা, ময়লা, এবং এই তো হাল দেখছেন লাইব্রেরির, একদম বাজে অবস্থায় আছে। তো আমরা চাই এটা যে রঘুনাথপুর মহকুমা একটা খুবই আজকের জন্য ডেটে জনপ্রিয় জায়গা। জয়চণ্ডী পাহাড়ের জন্য আশপাশে সব মানুষজনই রঘুনাথপুরকে চেনে। রঘুনাথপুর মহকুমার লাইব্রেরি এমনি অবস্থা থাকলে একটা তো রঘুনাথপুরের খারাপ নাম হবেই, তার সঙ্গে সঙ্গে যে ছাত্র সমাজের যে পরিবেশ, বই পড়ার একটা যে ন্যাক, ওগুলো একদম শেষের মুখেই, কোনো নিত্য নতুন বইয়েরই নেই। আর আমরা তো এটা আপনাদের মাধ্যমে বলতে চাইছি যে যাতে লাইব্রেরির আমাদের ইচ্ছা যে প্রথমের মতো যেমন রেগুলার গ্রন্থাগার খোলা থাকে এবং নিয়মিত যেমন যা গ্রন্থাগারের একটা নিয়ম থাকে সেটা যেমন পালন করা হয়, আর কিছু না।
কি নাম আপনার?
সুরজিৎ ভদ্র, মিশন রোডেই থাকি।
কোথায় বাড়ি? এখানে লাইব্রেরি যে আছে এখন বর্তমানে প্রত্যেক দিন খোলা হচ্ছে না, এইরকম অভিযোগ করছে এখানকার অনেকই পাঠক। এই বিষয়ে কি বলবেন?
তিন দিন খোলা হয়,
অনেকেই বলছে না তিন দিন খোলা হয় না।
শুক্রবার, সোমবার, বুধবার।
প্রত্যেকটা সপ্তাহে কি খোলা হয়?
পাঠক কম আসে না, খোলা হয়।
কিন্তু খোলা হয়।
হুম,
কতক্ষণ খোলা থাকে?
ধরুন ছটা পর্যন্ত, দুটা থেকে।
খোলা থাকে। আর এখানে চারদিকে পরিবেশের অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে। বাইরে বা পেছনের দিকটা বিভিন্ন মদের বোতল পড়ে আছে।
ওরা ওরা শুনে নেয় কথা, বুঝলেন?
তাছাড়াও
আমি লাইব্রেরিকে বলেছি আপনি অ্যাপ্লিকেশন দিন থানাতে, উনি লিখিত দিচ্ছে না, কী করবো বলুন? আর আমি সাফাই কর্মী আজ কুড়ি বছর ধরে আছি, এক হাজার টাকা। তো কন্টিনজেন্সির ব্যাপার, তো কোনো পরিবর্তন আমারও হয় নাই, আমাকেও দায়িত্ব দিচ্ছে নাই যে দেখাশোনা করবে পুরা এটা।
বেতন পান?
হ্যাঁ, এক হাজার টাকা কন্টিনজেন্সি দিই।
কি নাম আপনার?
নাসির খান, কুড়ি বছর হয়ে গেল।
কি এখানে সাফাই কর্মী?
হ্যাঁ,
বাড়ি?
বাড়ি এই বালিচোড়া রঘুনাথপুর।
ধন্যবাদ। অভিযোগ,
আমরা দু হাজার সতেরো সাল থেকে এখানে আসতাম, তো কোনো অসুবিধা ছিল না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন আমরা এখানে আসতাম মাঝে মাঝে প্রায় দিনে বন্ধ থাকতো। তো বন্ধ যে থাকতো, কেউ হয়তো দূর থেকে এসছে, কেউ বাইরে থেকে এসছে, তো কবে খুলবে সেটার কোনো ঠিক ছিল না। আজকে বন্ধ আছে, কালকে খুলবে, সেটার কোনো গ্যারেন্টি নেই। মানে নিয়মিত কোনো খুলতো না, প্রবলেম হচ্ছে এটাই। তো আস্তে আস্তে যখন অনিয়ম হইলো, বন্ধ থাকছে, তখন আস্তে আস্তে লোকে আসা বন্ধ করে দিল, আমরাও বন্ধ করে দিলাম সবাই। এই হচ্ছে ব্যাপার।
এখানে হাইজিন মেনটেন করা হচ্ছে না এবং সেই বই পড়ার মতো পরিবেশটাও এখন নেই।
না, মেনটেন করার জন্য মেনটেন যদি রেগুলার থাকে, যদি সবাই আসে, খোলা হয় প্রতিদিন, তবে তো মেনটেন থাকবে কি? প্রবলেমটা হচ্ছে মেনটেন থাকবে কী করে? যদি কেউ না আসে তো মেনটেন হবে কি না, বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে।
কর্মচারীর অভাব।
কর্মচারীর অভাব আছে, তারপর যারা পড়ুয়া আছে তাদেরও অভাব আছে, আস্তে আস্তে ওদের অনীহা জাগছে আস্তে আস্তে।
কি নাম আপনার?
আমার নাম কাজল দাস, বাড়ি রঘুনাথপুর নতুন বাজার।
বাড়ি? পড়ছেন?
লাইব্রেরি আমি এখানে লাইব্রেরিটা ওই সপ্তাহে দুদিন খোলা থাকে। তার মধ্যে লাইব্রেরিয়ান যেহেতু বাইরের লোক, পাঁচটার সময় পাঁচটা পাঁচ দশে বন্ধ করে দেয়, আড়াইটা দুটা চল্লিশে খুলে ব্যাস।
আগে কীরকম পরিষেবা পেতেন?
আগে লাইব্রেরি সাড়ে আটটা তক খোলা থাকতো, তখন বেশিরভাগ আমাদের এখানে রঘুনাথপুরের লোক ওই মোটামুটি সাড়ে পাঁচটা ছটার সময়তে আসতো পাঠকরা বেশিরভাগ। এখন সেইটা আর তখন বন্ধ হয়ে যায়, বাস ঘুরে চলে যায় লোক। পাঠক একদম এখন প্রায় খুবই কম।
পরবর্তী প্রজন্মের উপর কি খুব একটা প্রভাব পড়ছে এই এটার জন্যে?
প্রভাব তো কিছুটা পড়বেই, না নয়।
বই আপডেটেড পাচ্ছেন যখন যেদিন খোলা হচ্ছে এলে?
আমি কিন্তু লাইব্রেরির মানে মেম্বার নই, পাঠক বটি বাস।
হ্যাঁ, তো বই পাচ্ছেন?
হ্যাঁ, সেই জন্যে বই আমি নিয়ে নেওয়া হয় না, বই বা নিয়েও যাইনি আমি।
আপনার নাম?
মেম্বার হইতে হবে।
আপনার নাম?
আমার নাম বটে অতুল দাস, বাড়ির এই রঘুনাথপুর।
বাড়ি? ধন্যবাদ। অসুবিধা হচ্ছে,
অসুবিধা বলতে আমরা আগে, এখন আমরা নাহলে কলেজ পার হয়ে গেছে, তো আগে যখন আমরা উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম, তার আগে মাধ্যমিক দেওয়ার আগে টেন থেকে আমরা আসতাম, আসতে শুরু করেছিলাম। আমরা আট দশজনে আসতাম গ্রন্থাগার, তখন কিছুটা অবস্থা ঠিক ছিল, কিছুটা, হ্যাঁ, অতটা ছিল না। এখন যেরকম বেহাল অবস্থা আছে সেরকমই অবস্থা আছে, কোনো পরিবর্তন হয়নি, আরও বেহাল অবস্থাতে যাচ্ছে লাইব্রেরি। তো আগে যখন আমরা আট দশজন আসতাম তখন স্টাফও ছিল দু চারজনা, আমাদেরকে বলতো, উৎসাহ দিত যে হ্যাঁ গ্রন্থাগারে এসো, তোমরা পড়াশোনা করো, এগিয়ে যাও। তো এখন যা অবস্থা হচ্ছে, এখন তো লাইব্রেরিতে স্টাফও নেই, লাইব্রেরি খোলাও হচ্ছে না ঠিক মতো। আর বইয়ের
দেখা যাচ্ছে লাইব্রেরি যে পেছন দিকে আছে একদম নোংরা হয়ে আছে, এমনকি মদের বোতল।
হ্যাঁ এইগুলো এগুলোকে মানে যাদের আন্ডারে পড়ছে, আমি বলতে পারছি না কাদের আন্ডারে পড়ছে, তো যাদের আন্ডারে পড়ছে এটা দেখা উচিত। কেন রঘুনাথপুর এমন কিছু কিছু জিনিস আছে, লাইব্রেরি নয়, বহুত কিছু জিনিস আছে যেগুলো মানে পুরনো জিনিস চলে যাচ্ছে।
আমরা বলি শুনে নাই।
তো এখন আগে যখন আমরা আসতাম তখন কিছুটা ভালো অবস্থা ছিল, তো এখন তো একদমই অবস্থা নাই, বইয়ের কোনো ঠিক ঠিকানা নাই, বই এখন কোনো পাওয়া যাচ্ছে না। তো এখন আমাদের মতন যে ছেলে পরের প্রজন্মে যেগুলো আসছে সেগুলো তো কিছু বই মানে মহকুমা বলে কী জিনিস ছিল সেটাই জানতে পারবে না আমার ওই হিসাবে। আর হিসাবে বলতে গেলে লাইব্রেরিতে যে আসে, লাইব্রেরিতে এসে পড়াশোনা করার এটা আগে চালু ছিল, তো এখন সেটা মানে বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এজন্য এখন আমাদের মতন ছেলেমেয়ে বেশি নেশা ভ্যানে চলে যাচ্ছে, পড়াশোনার নামে তো কিছু হচ্ছে না। তো এটা যদি হয়, তো এরকম যদি চলতে থাকে তো পরের প্রজন্মে খুব একটা ভারী প্রভাব পড়বে। আমার ইচ্ছে।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ গড়াই, রঘুনাথপুর মিশন রোড।
কোথায় বাড়ি? মূলত কি কি অভিযোগে আপনারা এসেছিলেন লাইব্রেরিয়ানের কাছে?
হ্যাঁ, দেখুন, প্রথমত হচ্ছে লাইব্রেরি ডেলি বেসিসে ওপেন রাখা হচ্ছে না। এরপর আমি যখন আসি, এখানে এসে লাইব্রেরিয়ান স্যারের সঙ্গে কথাবার্তা বলি, তখন তার থেকে জানা যায় এটাই যে লাইব্রেরিতে মাত্র একজনই এখানে আছেন, যেনাকে দুটি জায়গায় গিয়ে ওনার কাজ করতে হয়, সেই জন্য ওনার পক্ষে ডেলি বেসিসে লাইব্রেরি ওপেন রাখাটা সম্ভব হচ্ছে না।
এরপর আমি এসে এখানে দেখি বইপত্রের জায়গাতে বা লাইব্রেরিয়ানের প্রেমাস জায়গাতে প্রেমিসেসে এখানে খুব নোংরা, খুব ময়লা এবং বইপত্র আপডেটেড কিচ্ছু খুব একটা নেই। তো I think এটা আমাদের এখন যা পরিস্থিতি এই সমাজে এডুকেশন আমাদের একটা খুবই মূল্যবান জিনিস। Not only এই সময়, ফিউচারে আমাদেরকে দেখতে গেলে এডুকেশন খুবই প্রয়োজনীয়। তাই যদি লাইব্রেরি একটা শিক্ষার সংস্থান যেটা যদি না খোলা থাকে, তাহলে আমাদের মতো স্টুডেন্ট, আমাদের মতো ছাত্ররা কোথায় যাবে, কোথায় গিয়ে পড়বে? সবার জন্য এটা সম্ভব হয় না যে বই কিনে পড়াশোনা করতে। অনেক বইয়ের ছশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা দাম থাকে। তো লাইব্রেরি লাইব্রেরি থাকলে একটা এটা আর কি অনেক সুবিধা হয় যে পাঠকরা এসে সেখানে পড়াশুনো করে যেতে পারে।
আপনার কি মনে হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম এর জন্য বিরাট একটা প্রভাব পড়তে পারে?
অ্যাবসলিউটলি প্রভাব পড়বে। আমাদের এখন জমানায় এখন সবাই মোবাইলে বেশি ফোকাস হচ্ছে, মোবাইলে এডুকেশন বেড়ে গেছে, ছোটো থেকে শুরু করে বড় পর্যন্ত, পোস্ট গ্র্যাজুয়েট যে কোনো ডিগ্রিতে যায় মোবাইল। কিন্তু ব্যাপার হচ্ছে মোবাইলে সব জিনিসটা সম্ভব হয় না। একটা বই পড়ে যেটা জ্ঞান অর্জন করা যায়, সেটা বইয়ের পাতা ছুঁয়েই ওটাতে মূল্য বোঝানো যায় শুধু ওটা।
কতদিন ধরে এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন আপনারা?
এই সমস্যাটা প্রায় দু বছর থেকে তিন বছর থেকে আমি দেখতে পাচ্ছি, যতটা আমার দেখা হয়েছে।
কি নাম আপনার?
রাহুল ব্যানার্জি, Raghunathpur mission road.
কোথায় বাড়ি? পাঠকরা একটা অভিযোগ করছেন যে প্রত্যেক দিন এখানে লাইব্রেরি খোলা হচ্ছে না, অনিয়মিত খোলা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
অবশ্য পাঠকের অভিযোগ সত্য, নিয়মিত খোলা হয়নি। এখানে গ্রন্থাগারিক একজন গ্রন্থাগারিক আছেন, যেখানে পোস্ট চারটা থাকার কথা, এবং যিনি গ্রন্থাগারিক আছেন আমি, আমাকে আরেকটা জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে। আমাকে ডিউটি করার জন্য, ওখানে ডিউটি পারফরম্যান্স করার জন্য মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার গোবিন্দপুর টাউন লাইব্রেরিতে ডিউটি দেওয়া হয়েছে। আমি এখানে আসি সোমবার, বুধবার, শুক্রবার। ওই জন্যেই এখানে তিন দিন বন্ধ থাকে, তিন দিন খোলা থাকে। আর তো কোনো স্টাফ নেই আমার এখানে মহকুমা লাইব্রেরিতে।
মূলত কর্মীর অভাব, এটা আপনি বলছেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
আবার অনেকেই বলছেন যে দুপুরে খোলা হয় আর পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যেই বন্ধ হয়ে যায়,
হুম। না, সাড়ে পাঁচটা ছটা বাজবেই এমনিতে। হয়তো হতে পারে যে কোনো দিন হয়তো আমি অ্যাডভান্স গেলাম কোনো কারণে, কিন্তু আমি সাড়ে পাঁচটার মধ্যে যাই না, ছটা সাড়ে ছটা বেজে যায়।
আবার কোনো সপ্তাহে হয়তো তিন দিনও খোলা হয় না, এটাও বলছে অনেকে।
হ্যাঁ, যদি সেরকম পরিস্থিতি হয়, হয়তো আমি অফিসের কাজে গেলাম, কিংবা তার পরের দিনও হয়তো কোনো অফিসের কাজে গেলাম, সেরকম পরিস্থিতি যদি হয় কিংবা ছুটি থাকে, তাহলে হয়তো পুরো সপ্তাহ বন্ধ থাকতে পারে।
দেখা যাচ্ছে লাইব্রেরির যে পাশাপাশি যে পরিবেশটা নোংরা খুব জমা হয়েছে, তাছাড়াও এখানে মদের বোতলও পড়ে রয়েছে। এ বিষয়ে অভিযোগ করেছেন কোনো জায়গায়?
আমি এই বিষয়ে থানাতেও একবার বিষয়ে বলেছিলাম যে আপনারা নজর দিবেন, এখানে কপাট একটা ভেঙেছিল, সেই বিষয়ে জিডি করেছিলাম। ওনারা দু একদিন এসেছিলেন, ঘুরলেন, তারপর আর কোনো সুরাহা করেননি, কিছু ব্যবস্থাও নেননি। আমি বলেছিলাম আপনারা একবার ওয়াচ করবেন, মাঝে মধ্যে ওয়াচ করবেন, এখানে অনেক কিছু হয়। সপ্তাহে যদি আমি ইনকেস বুধবারের দিনে আমি যদি অফিসের কাজে অফিস গেলাম পুরুলিয়া, তাহলে আমার অফিস আসা হচ্ছে এখানে, সোমবার এলাম, একবারে আবার নেক্সট আসছে শুক্রবার, তাহলে আমি পুরো গ্যাপ হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে অনেক কিছু ঘটে যাচ্ছে এখানে, এইরকম এই পরিস্থিতিতেই নোংরাও হয়ে যাচ্ছে।
এখানে পাঠক সংখ্যা কত?
পাঠক সংখ্যা এখন আপাতত নূতন যে ইয়েতে বই ধরো বই পড়ো প্রকল্পতে আমাদের পাঠক সংখ্যা আসছে মাত্র সাতাশি জন।
সাতাশ জন।
সাতাশি।
সাতাশি জন।
হুম।
টোটাল কত সদস্য রয়েছে আপনার?
সদস্য আপ টু ডেট এখন পর্যন্ত আছে নশো চার।
কি নাম আপনার?
শোভনলাল মুর্মু।
কোন পদে রয়েছেন?
আমি গ্রন্থাগারিক।
ধন্যবাদ।